পাবলুর মা, ও পাবলুর মা, ঘুমিন গেলা? হ্যাঁ, দেশ তো, এ মিনছে তো ঘুমুতেও দেয় না। কেনে, কি হয়েছে কি? কিচ্ছু লয়, একখান কথা বলার ছিল। লাও তা বলো। চোখটা খানি লাগছিল লাগছিল, তার নেতার মেরে দিল। কি বলবা বলো? কথাটা খুব মন লাগিয়ে শুনতে হবে, বুঝতে হবে। আনকা কথা লয়, দেশ গা সব পাল্টিন যেছে, ধরে আনছে যাকে পেছে। আমাকেও তাই খুব ধরেছে, ফাপড়ে পড়া লয়। পাবলুর মা, ঘুমিন গেলা? কথাটা কি সিটই বলো আগে। ফদর ফদর করে যেছে, সাধে কি রাগ লাগে? আহা, রাগের কথা লয়, পেতম পেতম খানিক আধেক অসুবিধায় হয়, তা বাদে কাজ শিখে নিলেই হলো। কথাটা কি সিটুই বলো, ফদুচ্ছে আ মরলো। কথা তেমন কিছুই লয়। তুই তো জানিস পঞ্চায়েতে সবার বিচার হয়। 5টো বছর লপর ঝপর, তা বাদে ফির ভুট। আবজ গাবজ করলে পরে যা শালো তুই ফুট। এই গো, খেপে গেছে। হা গো, ও পাবলুর বাপ, কি খেয়েছো, কি হয়েছে? কে জানে কি পাপ করেছিলাম, সিলেগেই হলো। ঘুম ভাঙিয়ে পঞ্চায়েতের কথা বলছে, কি কি কাল মরলো। মাগি চুপ কর তো, আমাদের এখন ভালো সময়, উর লেগেই তো কয়। রাজি হয়ে যা বুনটি, একবার দেখ কেনে কি হয়। এই বিটিনি সন্দেহ নাই কোনো, আমাকেও বোন বলছে। ওগো, কে রয়েছো? শোনো। চুপ, চুপ, চেঁচাস না রে, চেঁচাস না রে, গোপন কথা বেটে। বিটি ছেলেকে খানিক যদি বুদ্ধি দিত ঘটে। ওরে শুন, কি বলেছে সরকার, পঞ্চায়েতের ভোটে এখন মেয়ে ছেলে দরকার, তোকে দাঁড় করাবো। দাঁড়াবো কেন?
সারাদিনটো গতর খেটে একটুখানি শোবো, উ আমাকে দাঁড় করাবে, মুখে লেতিন দেবো। উরে সি দাঁড়ানো লয়, নেতা হওয়ার লেগে যেমন ভুটে দাঁড়াইতে হয়, সি দাঁড়ানো। আমি বাপু তোমার কথা বুঝতে পারছি না কো, কাল সকালে বুঝিয়ে দিও। এখন খানিক একটু চুপ করে থাকো। পাবলুর মা ঘুমিন গেলা? আমার আজি কত গরিব, সবই তো তোর জানা। চাল আনতে তেল ফুরুইছে, সব দিকে তালকানা। ই রোজগারে টাঙুরছে না কো, টন চিত করে মরি। তুই যদি না রাজি হস তো লুবই গলায় দড়ি। অলক্ষণে কথা বলো না। আমি বলি ডুনডুগলা মেয়ে, দেশে কত মেয়ে রয়েছে ভালো আমার চেয়ে। যা বুঝিস না তা বলিস কেনে? শিডিউল কাস্ট চাই। ই গেরামে তোর মতো মেয়ে ছেলে তো আর নাই। পালা, ফোদো কথা। ফোদো লয়, তোর মতো টুটির জোর ক্যার রয়েছে আর? পার্টি করতে গেলে আগে উটোই তো দরকার। তা বাদে তো ডার পাউরি কম লয় কো, চুপাও করিস ভালো। তোর মতো গাল দেবে কোন শালো? সি লেগে বাবুরা সব ধরেছে খুব কষে। ভেবে দেখ, তুই কাজ করবি চিহারে চেপে বসে। ই কি কম কথা রে? পাবলুর মা ঘুমিন গেলা? আমার ভয় লাগছে। ওসব আফিস মাফিস আমি কি জানি কি থেকে কি হয়। গতর খেতে পাট করছি, সিটোই অনেক লয়। আমি ওসব পারবো না কো। এই লাউ, ঠোসা বটিস নাকি? তোকে কাজ করতে কে বলেছে? এই যে সদার কাকি, এরও লাই কোদলে কাটি করে বেড়ায়, ও কি বই খাতাকে কেড়ায়? তুইও শুধু ঘুরে বেড়াবি, কার কোথাকে কি কষ্ট কি দুঃখ শুনে বেড়াবি, তাহলেই হলো যে তুই হবি এক ডাক সাইটে মেয়ে। আমি বলবো, পাবলুর মা মেম্বার বটে, কি করবি কর। আমি বছর বছর চাল ছোঁয়াবো, চালে নতুন খড়। কি রে, ভালো হবে না? পাবলুর মা ঘুমিন গেলা? সি তুমি যা ভালো হয় করো গে যেয়ে কালকে বেলাবেলি।
তাহলে তুই মত দিলি? তুমি যখন অত করে বলছো তখন কি আর করা যায়, আমার অমত নাই। কিন্তু একটা কথা দিতেই হবে, আমি একটা কানের লুবো, সন্ধ্যার মাকে দেখিন দুবো। ও কানের সোনা ঘুরিন ঘুরিন দেখিন বেড়াই খালি, কান লড়িয়ে বলবো দেখ শালি, আমার মরদ লোকটো ভালো, গতর খাটে মিলে, সি পয়সায় আমাকে কানের কিনে দিলে। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিন গেলা? পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিন গেলা? পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিন গেলে? এই লাও, কথা বলে না। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিন গেলা?